OM NAMAH SHIVAYA। শিবের মাথায় কেন জল ঢালা হয় এবং কি নিয়ম আছে জানেন? কেন ঢালা হয় শিবের মাথায় জল? বহু সমস্যার সমাধান আছে এতে। শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই দিন শিবলিঙ্গের মাথায় জল ঢেলে সবাই শিবের জলাভিষেক করান। কিন্তু জানেন কি কেন শিবের মাথায় জল ঢালা হয়? কেন করা হয় শিবের জলাভিষেক? এই বিষয়ে পুরোহিত ধীমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, পুরাণ অনুযায়ী এর পেছনে রয়েছে একটি কাহিনী। এর সঙ্গে জড়িত রয়েছে সমুদ্র মন্থন যোগ। সমুদ্র মন্থনের সময় হলাহল পান করেন দেবাদিদেব। এই কাহিনী প্রায় সবার জানা। সমুদ্র মন্থনের বিষপান করার পর মহাদেব গোটা শরীরে ভীষণ রকম প্রদাহ অনুভব করছিলেন। সেই জ্বালা নিবারণে এগিয়ে আসেন দেবী পার্বতী। পাশাপাশি অন্য সমস্ত দেবদেবীরা শিবের মাথায় জল ঢেলে তার শরীরের প্রদাহ কমানোর চেষ্টা করেন। আর এর থেকেই শিবের অভিষেক শুরু হয়েছে। শ্রাবণ মাসের সোমবার শিবকে সন্তুষ্ট করতে তাই শিবলিঙ্গে ঢালা হয় জল। বলা হয় শিব খুব অল্পতেই সন্তুষ্ট হন। তাই শ্রাবণ মাসে সোমবারে শিবের মাথায় গঙ্গা জল এবং বেলপাতা দিয়ে তিনি খুব খুশি হন। ভক্তদের বিশ্বাস এমনটাই। অনেকে জলাভিষেকের সময় গঙ্গা জলের সঙ্গে মধু মিশিয়ে সেই জল শিবের মাথায় ঢালেন। কেউ কেউ আবার পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। তবে পঞ্চামৃত সম্ভব না হলে শ্রাবণ সোমবারে শিবের মাথায় গঙ্গাজল দিয়ে অভিষেক করানো অত্যন্ত ফলদায়ী বলে মনে করা হয়। শ্রাবণ মাসে সোমবারে শিবের অভিষেক করলে বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সাংসারিক সমস্যা থেকে শুরু করে অর্থ সংকট অথবা দীর্ঘদিনের রোগভোগ, শ্রাবণ সোমবারে ভক্তিভরে শিবের মাথায় জল ঢাললে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় বলে ভক্তদের বিশ্বাস। মেলে অপার শান্তি। সঠিক নিয়ম মেনেই জল ঢালুন শিবলিঙ্গে, না হলে রুষ্ট হবেন মহাদেব। হিন্দু ধর্মে মহাদেব হলেন প্রধান তিন দেবতার অন্যতম। তাকে আদিযোগী বলা হয়ে থাকে। মহাদেবের আরাধনা করে তাকে তুষ্ট করে মনের সব ইচ্ছে পূরণ করা সম্ভব হয়। মহাদেবের আরাধনা করার গুরুত্বপূর্ণ অঙ্গ হল শিবলিঙ্গে জল ঢালা। শিবলিঙ্গে জল ঢেলে তাকে তুষ্ট করার চেষ্টা করেন শিবভক্তরা। তবে শিবলিঙ্গে জল ঢালার সঠিক নিয়ম রয়েছে। সেই নিয়ম না মেনে শিবলিঙ্গে জল দিলে তাতে অত্যন্ত রুষ্ট হয়ে যেতে পারেন মহাদেব।
জেনে নিন শিবলিঙ্গে জল ঢালার জন্য কোন কোন নিয়ম আপনাকে মানতেই হবে। শিবলিঙ্গে জল ঢালার সময় কখনোই পূর্ব দিকে মুখ করে বসবেন না। পূর্ব দিককে মহাদেবের প্রবেশ পথ বলে মনে করা হয়। তাই আপনি পূর্ব দিকে মুখ করে থাকলে তা মহাদেবের পথে বাধার সৃষ্টি করতে পারে। খেয়াল রাখবেন, শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। উত্তর দিক হল মহাদেবের বাম অংশ। এই দিক দেবী পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত। তাই উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল ঢাললে শিব ও পার্বতী উভয়ের আশীর্বাদই পাওয়া যায়। তামার কলস থেকে শিবলিঙ্গে জল ঢালাই সবচেয়ে ভালো। তবে রূপো বা ব্রোঞ্জের পাত্র থেকেও শিবলিঙ্গে জল ঢালতে পারেন। ভুলেও স্টিল বা প্লাস্টিকের পাত্র থেকে শিবলিঙ্গে জল ঢালবেন না। আবার তামার পাত্রে জল ও দুধ একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে ঢালাও অশুভ বলে মনে করা হয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুলেও শিবলিঙ্গে জল ঢালবেন না। মহাদেবের রুদ্রাভিষেক করার সময় দাঁড়িয়ে থাকা একদমই উচিত নয়। শিব পুরাণে বলা হয়েছে যে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢাললে তা মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত হয় না এবং তার কোনো ফলও আপনি লাভ করেন না। অবশ্যই ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল দেবেন, আর আপনার বাম হাত আপনার ডান হাতকে স্পর্শ করে থাকবে। আস্তে আস্তে জল ঢালবেন, একসঙ্গে অনেকটা জল ফেলে দেবেন না। জল ঢালার সময় OM NAMAH SHIVAYA মন্ত্র জপ করবেন। OM NAMAH SHIVAYA.